আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা সৌদি আরবে আছি, আমাদের একামার উপরে আমাদের কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে আমরা অনেকেই জানি না। তো কীভাবে আমরা কেমন রেজিস্ট্রেশন করা সিমগুলো কীভাবে চেক করবেন, সেই নিয়মটি হচ্ছে যে আপনি দুইটি মাধ্যমে চেক করতে পারেন। একটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, আর একটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে। সর্বপ্রথম আমি ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো, তারপরে অ্যাপসের মাধ্যমে দেখাবো। তো এই জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনি এখানে লিখবেন argami.cstgov.sa, সে ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে দেখেন
ইন্টারফেসটা এখানে চলে আসছে। ইংলিশ হওয়ার পরে আপনি এখান থেকে স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে পার্সোনাল আইডি হচ্ছে আপনি ইকামা নাম্বার দিবেন। এখানে আমি আমার ইকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং আপনার ইকামার
উপরে আপনার যে ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম তারিখটি, সেটি আপনাকে এখানে দিতে হবে। প্রথমে জন্ম সাল দিতে হবে, আপনার কত জন্ম তারপর টাইপ আপনি এখানে এগুলো সিলেক্ট করে আপনার মাস সিলেক্ট করতে হবে। আমি মাস সিলেক্ট করলাম। এরপর
দিন বা তারিখ আর কি, কত তারিখে জন্ম সেটা সিলেক্ট করবেন। করার পরে do you have mobile number, yes, আপনি
যদি আপনার মোবাইল নাম্বার থাকে
তাহলে ইয়েস দিবেন, যদি না থাকে তাহলে নো দিবেন। আমার আছে বিধে আমি এখানে দিচ্ছি ইয়েস। এরপরে মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন আপনার।
এটা আমার উপর যেটা আছে সেটা।
এরপরে এখানে আপনার ক্যাপচা কোড বা ইমেজ কোডটি যেটা আছে হুবহু সেটা বসাতে হবে। যেটা বড় হাতে সেটা বড় হাতের, আর যেটা ছোটো হাতের সেটা ছোটো হাতে বসাবেন। এরপর এখান থেকে বসানোর পর এখান থেকে ইনকোয়ারি ক্লিক করবেন। এখানে দেখতেছেন যা ইন্টারনেট কোড is incorrect, এবং সেকেন্ড টাইম আপনাকে আরেকটি ক্যাপচা কোড দিয়েছে, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, দেখে দেখে লিখে দেবেন। আমি লিখে দিয়েছি। এরপরে ইনকোয়ারিতে দেবেন। দেওয়ার পর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি আসবে। সেই ওটিপি নাম্বারটি কত আসছে সেটা আপনি দেখতে পারতেছেন, 4756। আপনি 4756 বসিয়ে এখান থেকে অ্যাগ্রি যে অপশনটি আছে সেই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রলিং করে নিচে নামবেন। এখানে দেখতেছেন ইনকোয়ারি রেজাল্ট টোটাল নাম্বার 1, তার মানে একটি সিম আপনার ইকামাতে রেজিস্ট্রেশন করা আছে, টোটাল সার্ভিসেস প্রোভাইডার 1। এবং স্ক্রলিং করে নিচে নামলে দেখবেন যে আপনার নাম্বারটি শো করতেছে এবং সেটা কোন কোম্পানির এবং আপনার নাম্বারের উপর একটি অ্যাকাউন্ট, সেটিও এখানে উল্লেখ আছে। Account number, package name, mobily welcome, prepaid. এই হচ্ছে আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার সিম ইকামার উপরে কতগুলো আছে সেটি দেখতে পারবেন। এখন দ্বিতীয় স্টেপে আমরা দেখব আপনার মোবাইল থেকে প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসটি ইনস্টল করতে হলে আপনার প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে লিখে CST লিখে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পরে যে অ্যাপসটি শো করতেছে সেই অ্যাপসটি আপনি এখান থেকে ওপেন দেবেন। আপনার যদি ইনস্টল করা থাকে তাহলে ওপেন দেবেন, যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে ওপেন দেবেন। ওপেন দেওয়ার পরে এখানে দেখতেছেন log in using national unified access, তার মানে হচ্ছে যে আপনি লগ ইন করতে হবে সর্বপ্রথম। যদি অ্যাকাউন্ট থাকে লগ ইন করবেন, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি নাফাদের মাধ্যমে একটি অ্যাকাউন্ট করতে হবে। নাফাদ হচ্ছে যে এমন একটি অ্যাপস যেটি হচ্ছে যে আপনার যদি কেউ আপনার ইকামা নাম্বার জানে বা আপনার ইকামা আফসার অ্যাকাউন্টে ঢুকতে চায়, তাহলে নাফাদ অ্যাকাউন্ট যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার কাছে একটি রিকোয়েস্ট আসবে। যদি আপনি বুঝেন যে হ্যাঁ এটা আপনার রিকোয়েস্ট, তাহলে অ্যাকসেপ্ট করবেন। যদি অন্য কেউ রিকোয়েস্ট দেয় তাহলে ডিক্লেয়ার করলে আপনার আফসার অ্যাকাউন্টে কেউ ঢুকতে পারবে না। এটা হলো সিকিউরিটি বেস একটি নাফাদ অ্যাপস সৌদি আরবে। যদি নাফাদ অ্যাপস যদি কেউ রেজিস্ট্রেশন করা না থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখবেন, আমি চ্যানেলে ভিডিও দিয়ে রাখছি এবং এই ভিডিওর লিঙ্কই দিয়ে রাখবো। এখান থেকে আপনি ন্যাশনাল ইকামা আইডি নাম্বার, এখান থেকে আপনি ন্যাশনাল ইকামা নাম্বার দিয়ে দেবেন। আমি ইকামা নাম্বার দিয়ে দিলাম। এরপরে এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার ভেরিফিকেশন কোড কত? 39। এখন আপনার নাফাদ অ্যাপস যদি ইনস্টল করা থাকে এবং রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার অ্যাপসে একটি নোটিফিকেশন আসবে। এখান থেকে আমি নাফাদ অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আপনি দেখতেছেন যে you have log in request from communication space and technology communication. তার মানে হচ্ছে যে আপনি যে সিম কতগুলো আছে আপনি দেখতেছেন, তারা একটা নোটিফিকেশন দিয়েছে। এখান থেকে আপনি অ্যাকসেপ্ট দিলে দিবেন, যদি এটা আপনার রিকোয়েস্ট হয় তাহলে অ্যাকসেপ্ট দিবেন, যদি অন্য কারোর হয় তাহলে রিজেক্ট করে দেবেন। আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে দিলাম। এরপর আমার ভেরিফিকেশন কোডটি কত ছিল? 39। আমি এখান থেকে 39 সিলেক্ট করলাম। করার পরে আপনার নাফাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, এরপরে পিন নাম্বার দিয়েছেন, সেই পিন নাম্বারটা আপনি সিলেক্ট করে দিতে হবে।
আমার রিকোয়েস্ট হ্যাজ বিন অ্যাকসেপ্টেড। এখন আমি আমার দেখতেছেন যে প্রিপেড নাম্বার, এখান থেকে আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে আমার নাম্বার, ভয়েস, এরপর ফিক্সড ডাটা, এগুলো দেখতে পারতেছেন। তো এভাবে কিন্তু আপনি আপনার
ইকামার উপরে কতগুলো
করা আছে সেগুলো চেক করতে পারেন। তো আশা করি বুঝতেই পারছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমার ভিডিও ডিসক্রিপশনে করবেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দিয়ে দেবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।